Noakhali Express কি হতে যাচ্ছে বিপিএল দুই হাজার ছাব্বিশের সব থেকে বড় ডার্ক হর্স, নাকি আমরা কাগজে কলমে যতই শক্তিশালী দেখি না কেন মাঠে যেয়ে দেখবো তাদের পারফরমেন্স ছিল একেবারে ফাঁপা? নোয়াখালীবাসী, আপনারা কি মনে করছেন যে আপনাদের এই টিমটা কি ফাইনালে যাওয়ার মতন হয়েছে কিনা? বিপিএল দুই হাজার ছাব্বিশের জন্য প্রত্যেকটা দল কিন্তু যার যার মতন করে স্কোয়াড বানাতে শুরু করেছে, কিন্তু প্রশ্ন একটাই, সত্যিকারের চ্যাম্পিয়ন হওয়ার মতন স্কোয়াড কোন দলটা বানাতে পেরেছে, সেটা কি নোয়াখালী হতে পারে? সো বিপিএল এর ছয়টা টিমের স্কোয়াড অ্যানালাইসিসের ধারাবাহিকতায় আজকের এই এপিসোডে আমি ডিসকাস করব বা স্কোয়াড অ্যানালাইসিস করব নোয়াখালী এক্সপ্রেসের স্কোয়াডটা কেমন হয়েছে সেটাই নিয়ে। তাই বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারলে আপনি ক্লিয়ার বুঝে যাবেন যে এই দলটাকে আসলেই চ্যাম্পিয়নশিপ ট্রফিটার দাবিদার নাকি শুধুমাত্র আলোচনার টেবিলেই শক্তিশালী। So without further ado let's get started. কেমন হলো নোয়াখালী এক্সপ্রেসের এবারের স্কোয়াডটা? ব্যাটিং ডিপার্টমেন্টে কারা রয়েছেন, বোলিং ডিপার্টমেন্টে কারা রয়েছেন, বোলিংয়ের ভেতরে কিন্তু পেস অপশনস কারা রয়েছেন, স্পিনার কারা রয়েছেন এবং টিমটাতে বা স্কোয়াডটাতে অলরাউন্ডার্স কয়জন রয়েছেন সেটাই কিন্তু ভাগ ভাগ করে আমি আলোচনা করব। যদি ব্যাটিং ডিপার্টমেন্ট থেকে শুরু করি তাহলে কিন্তু প্রথমে আমরা দেখব সৌম্য সরকারকে, যাকে কিনা ডিরেক্ট সাইনিং করেছিল অকশনের আগেই এই Noakhali Express. তারপর আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো তারা নিয়েছে কুশল মেন্ডিসকে, তিনিও কিন্তু ডিরেক্ট সাইন। জনসন চার্লস, তাকেও কিন্তু ডিরেক্ট সাইন করেছে Noakhali Express. আমি যদি তারপরে বলি অকশন থেকে তারা নিয়েছে হাবিবুর রহমান সোহানকে, সোহানকে কিন্তু তারা ফিফটি লাখ টাকা দিয়ে নিয়েছে। So it was a very good deal বা big deal for them, even for Habibur Rahman Sohan. তারও কিন্তু এই বিপিএল অনেক কিছু করে দেখানোর একটা চেষ্টা অবশ্যই থাকবে। নোয়াখালীরও কিন্তু এই পুরো ক্যাম্পেইনটা কেমন যেতে পারে বা কেমন যাবে সেটা কিন্তু ডিপেন্ড করবে এই হাবিবুর রহমান সোহানের উপরে, কারণ তারা বাজি রেখেছে, এখন বাকিটাকে সোহান পারফর্ম করতে পারবে কিনা সেই আলোচনাটা কিন্তু আস্তে আস্তে বিপিএল খেলা শুরু হলে আমরা বুঝতে পারবো। তার আগে যদি বলি আর কে কে রয়েছেন অকশন থেকে, কেরা কিন্তু দুইজন প্লেয়ার রয়েছেন, মাহিদুল ইসলাম অঙ্কন এবং জাকের আলী অনিক। তারাও দুইজনই কিন্তু একটা ড্রামাটিক ওয়েতেই কিন্তু বলতে পারেন যে Noakhali Express তাদেরকে পেয়েছে। তারপর আমি যদি বলি শাহাদত হোসেন, দীপু, সাব্বির হোসেন, হায়দার আলীকে তারা নিয়েছে, যিনি কিনা ওভারসিজ প্লেয়ার পাকিস্তানের। তারপরে সৈকত আলী রয়েছে। সো অল ইন অল দশজন ব্যাটারকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই এখন পর্যন্ত স্কোয়াডটা ডিক্লেয়ার করা হয়েছে বা বানানো হয়েছে। তার ভেতর থেকে আমি যদি একটু বোলিং ডিপার্টমেন্টে যাই তাহলে বোলিংয়ে দেখতে পাবো পেস বোলিং অপশনে টু বি ভেরি স্পেসিফিক, তাহলে আমি দেখতে পাবো যে হাসান মাহমুদ, তিনি হচ্ছে ডিরেক্ট সাইনিং। তারপরে যদি দেখতে পাবো মুশফিক হাসান রয়েছেন, রেজাউর রহমান রাজা রয়েছেন, মেহেদী হাসান রানা রয়েছেন এবং তার সাথে কিন্তু ইহসানুল্লাহ খান, যাকে কিনা অকশন থেকে নেওয়া হয়েছে, পাকিস্তানের right arm fast bowler. Fast মানে তিনি কিন্তু সিরিয়াস ফাস্ট বা তার পেসটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ পেসে তিনি বল করে থাকেন। স্পিন ডিপার্টমেন্টে যদি কথা বলি তাহলে স্পিন ডিপার্টমেন্টে আমরা কিন্তু ফার্স্টে দেখতে পাবো নাজমুল ইসলাম অপুকে, সেই নাগিন অপুকে। তারপর আমরা দেখতে পাবো ডোমেস্টিকের একজন পারফর্মার আছেন আবু হাশিম, এবং আর কিন্তু কোনো স্পিনার দেখা যাচ্ছে না। হ্যাঁ, যদিও অলরাউন্ডার ডিপার্টমেন্টে কিন্তু দুইজন স্পিনার রয়েছেন। আমি যদি বলি অলরাউন্ডার ডিপার্টমেন্টে আমরা যারা নাকি অলরেডি সাইন বাই দেম বা এই কয়েকদিন আগে দুদিন আগে কিন্তু সাইন করলো তারা মোহাম্মদ নাবিকে। তো মোহাম্মদ নাবির সাথে আরেকজন লোকাল প্লেয়ার একজন, তার নাম হচ্ছে রহমত আলী। শাইনপুকুরের হয়ে কিন্তু লাস্ট এনসিএলে খেলেছেন তিনি। বলবো না যে পারফরমেন্স খুবই চমৎকার, বাট এই দলের ভারসাম্য রক্ষায় এই লোকাল প্লেয়ারদেরকে নিয়ে আসার পেছনে হয়তোবা কোচ খালেদ মাহমুদ সুজনের আলাদা কোনো প্ল্যান থাকতে পারে। কারণ আমরা দেখেছি আগেও যে কোনো প্লেয়ারকে যদি প্রমোট করতে হয় তাহলে সেটার জন্য কিন্তু Khaled Mahmud Sujan is the best option. বাংলাদেশের অনেক প্লেয়ারকে কিন্তু তিনি প্রমোট করেছেন। সো এই নোয়াখালী স্কোয়াডে যেই দুইজনকে আমরা দেখতে পাচ্ছি লোকাল রিক্রুটমেন্ট, একটা হচ্ছে আবু হাশিম এবং আরেকটা হচ্ছে রহমত আলী। এই দুইজন কি বিপিএলে কোনো ম্যাচ পাবেন কিনা সেটা কিন্তু একটু পরে আমরা বুঝতে পারবো যে এই Noakhali Express যখন নাকি প্লেইং ইলেভেনটা সাজাবে তখন তাদের প্লেইং ইলেভেনটা সাজাতে কতটা কষ্ট হতে পারে। আর এক্সট্রা কিছু প্লেয়ার তাদেরকে নেওয়া হয়েছে হয়তো বা কনফিডেন্স বুস্ট আপ করার জন্য বা একটা ইন্টারন্যাশনাল যখন নাকি ফোকাসটা তারা পাবে তারা নিজেদেরকে আরও ইমপ্রুভ করতে পারবে বা ফিউচারটা তাদের ভালো হতে পারে, সেই আলোচনায় হয়তো বা তারা দুজনে এই দলে রয়েছেন। এই দলের যদি আমি এই যেই টিমটা আমি এখান থেকে আলোচনা করলাম তার থেকে যদি আমি একটা ইমাজিনারি প্লেইং ইলেভেন আমি সিলেক্ট করতে চাই তাহলে কিন্তু বুঝতে পারবেন এবং আপনাদের বুঝতে সুবিধা হবে যে এই টিমটা আসলে কতটুকু ডেঞ্জারাস হতে পারে নাকি এই টিমটা আসলে অ্যাভারেজ মানে খেলা খেলবে, সেটা কিন্তু এই প্লেইং ইলেভেন যদি আমি যেটা বলছি যে একটা আমার মতন করে বা একটা ইমাজিনারি প্লেইং ইলেভেন যদি আমরা দেখতে পাই তাহলে আসলে এই টিমটার স্ট্রেংথ কিন্তু বোঝাই যাবে। প্রথমে যদি বলি ওপেনিংয়ে, ওপেনিংয়ে আমার কাছে মনে হয় যে এই পুরো ক্যাম্পেইনটাতে হাবিবুর রহমান সোহানকে খালেদ মাহমুদ সুজন কিন্তু চান্স দিবেন, কিন্তু হাবিবুর রহমান সোহানের জন্য একটা নতুন চ্যালেঞ্জ হয়ে আসবে এই কারণে যে হাবিবুর রহমান সোহান কিন্তু গত বিপিএলে খুবই ফ্লপ ছিলেন, মাত্র তিনটা কি চারটা ম্যাচ খেলতে পেরেছিলেন পুরো বিপিএলের ভেতরে, তিনি কিন্তু আর কোনো ম্যাচই পান নাই। কিন্তু লেটলি তিনি বা রিসেন্টলি যদি বলি রাইজিং স্টার্স এশিয়া কাপে তিনি যেই পারফরমেন্সটা তিনি দেখিয়েছেন সেইটা কিন্তু ইম্পর্ট্যান্ট হবে এই নোয়াখালী এক্সপ্রেসের বিপিএল ক্যাম্পেইনটা কীরকম যাবে তার উপরে ডিপেন্ড করবে। এবং আমি যদি বলি যে ওপেনিং স্লটে আমার কাছে মনে হয় যে হাবিবুর রহমান সোহানের সাথে সৌম্য সরকারকে ওপেনিং করানো হবে, জনসন চার্লসকে দেখতে পাচ্ছি নাম্বার থ্রিতে। কুশল মেন্ডিস কিন্তু he can bat at the top order even in the middle order, but শ্রীলঙ্কার ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে তিনি ওপেনিংও ব্যাট করছেন, কিন্তু আমার কাছে মনে হয় যে তিনি এই টিমে যখন তাকে খেলানো হবে, যখন কেন বলছি কারণ হঠাৎ করে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের সিরিজটা ওই সময়টার ভেতরে হয়ে যাওয়ার কারণে যেহেতু ক্ল্যাশ করছে বিপিএলের সাথে তাদের ওই সিরিজের বাইল্যাটারাল সিরিজের শিডিউলটা, এই কারণে কিন্তু দেখা যাচ্ছে যে তিনি হয়তো বা খেলতে পারবেন না ওই সময়, তাকে ওই সময় Noakhali Express আসলে পাবে না। সেক্ষেত্রে আমি প্লেয়িং ইলেভেনে আপাতত আমি কুশাল মেন্ডিসকে বাদ রেখেই বলছি, নাম্বার থ্রিতে তাহলে জনসন চার্লস খেলবেন। নাম্বার ফোরে আমার কাছে এখানে আসবে পাকিস্তানের হায়দার আলী। হায়দার আলী অবভিয়াসলি পাকিস্তানের টি টোয়েন্টি স্কোয়াডে হয়তো বা সুযোগ পাবেন না বা চান্স পাবেন না, এবং হায়দার আলী কিন্তু ডোমেস্টিকের প্রবীণ পারফর্মার, যদিও কিনা তাকে ইন্টারন্যাশনাল ম্যাচে পাকিস্তান যতবারই চান্স দিয়েছে তিনি সেই অর্থে পারফর্ম করতে পারেনি। তার কিন্তু সারপ্রাইজিং স্ট্রাইক রেট রয়েছে, hundred thirteen hundred forty plus strike rate Haider Ali. Top অর্ডারে ব্যাট করেন, very destructive, very aggressive, power hitting তিনি করতে পারেন। সো হায়দার আলীকে নাম্বার চারে আমি দেখতে পাচ্ছি, নাম্বার পাঁচে আমি বলবো জাকের আলী অনিককে, নাম্বার ছয়ে মাহিদুল ইসলাম অঙ্কনকে, নাম্বার সাতে মোহাম্মদ নবী, এবং এরপরে কিন্তু বোলাররা আছে। নাম্বার আটের যদি বলি তাহলে নাজমুল ইসলাম অপু, এবং নয় নম্বরে থাকবে হাসান মাহমুদ, দশ নম্বরে আমি এখানে বলবো যে মেহেদী হাসান রানা, এবং এগারো নম্বরে থাকবেন এহসানুল্লাহ খান। এখন দেখেন একটা জিনিস, মুশফিক হাসান, রেজাউর রহমান রাজা এবং মেহেদী হাসান রানা তিনজনের ভেতর থেকে একজন এই ইলেভেনে কিন্তু আমি সুযোগ দেখছি। মুশফিক হাসানের মতন রেগুলার যিনি কি বিপিএলে খেলে থাকেন বা রেজাউর রহমান রাজা আমাদের ডোমেস্টিকের রেগুলার পারফর্মার, এই দুইজনকেও কিন্তু ইনক্লুড করা যাচ্ছে না প্লেয়িং ইলেভেনে। আপনি একবার জাস্ট ভেবে দেখেন যে কতটা কম্প্যাক্ট একটা স্কোয়াড হলে এইটা পসিবল হয়। আপনি আরেকটা জিনিস যদি চিন্তা করে দেখেন তাহলে এই স্কোয়াডের কিন্তু সৈকত আলী রয়েছেন, সাব্বির হোসেন রয়েছেন, শাহাদাত হোসেন দীপু রয়েছেন। সো এদেরকে কিন্তু আপনি প্লেয়িং ইলেভেনে জায়গা দিতে পারছেন না। তবে এই মুহূর্তে কিন্তু আমি যতটুকু দেখতে পাচ্ছি সেখানে এই প্লেয়িং ইলেভেনটার কথা যদি একবার চিন্তা করেন তাহলে এই স্কোয়াডটা কিন্তু শুধু পেন অ্যান্ড পেপারে স্ট্রং না, এই স্কোয়াডটা কিন্তু মাঠেও সেই লেভেলের একটা ফাইট দিতে পারবে। তবে এখানে কিন্তু অনেক ইফস অ্যান্ড বাটস রয়েছে, এখানে কিন্তু অনেক কোয়েশ্চেন্স অ্যারাইজ করার মতন জায়গা রয়েছে, এখানে কিন্তু অনেক ল্যাকিংস রয়েছে, আবার অনেক কিন্তু অপরচুনিটিসের জায়গা রয়েছে। সো ডিরেক্টলি আমরা যদি এখন চলে যাই যে এই নোয়াখালী এক্সপ্রেসের স্ট্রেংথের জায়গা কোথায়, স্ট্রেংথের ফার্স্ট পয়েন্টে আমি যদি বলি তাহলে প্লেয়িং ইলেভেন সাজাতে কিন্তু তাদের কষ্ট হয়ে যাবে, কারণ স্কোয়ারের ডেপথ অনেক বেশি। সেকেন্ড যে পয়েন্ট আমি বলবো, এই নোয়াখালী এক্সপ্রেসের যেই একটা ইমাজিনারি আমি প্লেয়িং ইলেভেন তৈরি করলাম সেখানে কিন্তু they have got a very strong batting line. Number এক থেকে নাম্বার সাত পর্যন্ত মাত্র দুইটা ব্যাটার যদি টিকে যান কোনো ম্যাচে, দুইটা ব্যাটার যদি ফ্লোতে থাকেন তাহলে রানটা কি হতে পারে, কারণ ম্যাক্সিমাম খেলা যেতে হবে চিটাগাংয়ে এবং সিলেটে, দুইটাই কিন্তু স্পোর্টিং উইকেট বা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট। সেখানে কিন্তু আমরা একটা বড় একটা স্টার্ট দেখতে পাবো নোয়াখালীর পক্ষ থেকে, কারণ তাদের they have, যেটা বললাম যে they have got a very good batting line up বা very strong batting line up, they have got a bunch of very good finishers. কে কে থাকতে পারে সেখানে? মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মোহাম্মদ নাবি। তবে উইকনেসের কথা বললে কিন্তু অনেক বড় একটা ল্যাকিং এই নোয়াখালী এক্সপ্রেসের স্কোয়াডে দেখা যায়। ফার্স্ট যে পয়েন্টটা আসতেছে সেটা হচ্ছে কোয়ালিটি স্পিন বোলারের অভাব রয়েছে এই Noakhali এক্সপ্রেসের স্কোয়াডে। আপনি দেখেন স্পিনার অপশন কয়জন? স্পিনার অপশন হচ্ছে শুধুমাত্র নাজমুল ইসলাম অপু এবং আবু হাসিম। আপনি বলতে পারেন মোহাম্মদ নাবির কথা, কিন্তু আপনাকে অল ইন অল যদি বলি যে প্রপার স্পিনার, তাহলে কি নাজমুল ইসলাম অপুকে দিয়ে সেই আউটপুটটা এখন এই সময় এসে কি নাজমুল ইসলাম অপুর কাছ থেকে আপনি কি সেই অপু, যেই অপু নাকি আপনার দুই হাজার ষোলো, পনেরো বা আঠারোর দিকে যে সার্ভিসটা দিয়েছেন, ওই আউটপুটটা কি এখন তার কাছ থেকে পাওয়া যাবে কিনা? তার সাথে আসলে মোহাম্মদ নাবিকেই খেলানো হবে, কিন্তু আমার কাছে একটা জিনিস মনে হয় যে স্পিনে এই প্লেইং ইলেভেনের ভেতর থেকেও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আর কোনো অপশন কিন্তু নেই। আমি যেটা মনে করি এইখানে Noakhali Express অবভিয়াসলি এখনও ছাব্বিশ তারিখ যেখানে নাকি তারা প্রথম ম্যাচ খেলবে বা বিপিএল স্টার্ট হতে যাচ্ছে, তার আগে নিশ্চয়ই কোনো কোয়ালিটি স্পিনার বাইরের থেকে তারা রিক্রুট করবে বা বাইরের থেকে কোনো স্পিনার আনার জন্য চেষ্টা করবে। এইখানে যদি স্পিনার বাইরের থেকে কোনো ওভারসিজ কাউকে না নিয়ে আসা হয় বা লোকালও যদি অন্য কাউকে তারা চিন্তা না করে, তাহলে কিন্তু অনেক বড় একটা ল্যাকিং এই স্কোয়াডে থেকে যাবে এবং অনেক বড় একটা মার কিন্তু খেয়ে যেতে পারে এখানে Noakhali Express. তো তাদের এই স্পিন ডিপার্টমেন্টটা কিন্তু অনেক অনেক বেশি উইক এবং সাথে আমি অ্যাডও করতে পারি যে এই স্কোয়াডের ভেতরেও কিন্তু স্পিনার নেই। মানে আপনাকে যে বলছি আমি যে এই নাজমুল ইসলাম অপুর কথা বা মোহাম্মদ নাবির কথা, স্পিনার আপনার স্কোয়াডের ভেতরে নেই, কিন্তু কোনো অপশনও নেই। সেখানে আমি শিওর খালেদ মাহমুদ সুজন রয়েছেন, সাথে টিম ম্যানেজমেন্ট রয়েছেন, তারা এখানে সিরিয়াস একটা চিন্তা করবে এবং প্রপার অলরাউন্ডারের অভাব, এটা আর একটা জায়গা, এটা আর একটা খুবই দুর্বল জায়গা। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, এই পুরো টিমটাতে মোহাম্মদ নাবি ছাড়া আর কোনো অলরাউন্ডার নেই, পুরো স্কোয়াডটাতে মোহাম্মদ নাবি ছাড়া আর কোনো অলরাউন্ডার নেই। টি টোয়েন্টি ম্যাচে আপনাকে যদি ভালো করতে হয় তাহলে আপনাকে প্রপার অলরাউন্ডার লাগবেই। একটা রিউমার শোনা যাচ্ছে, আমি জানি না কতটুকু সত্যি বা আমি জানি না এখনও সেটা অফিসিয়াল কোনো ডিক্লারেশন এসেছে কিনা, যে জিমি নিশামকে তারা রিক্রুট করবে, তারা সাইন করতে চাচ্ছে। যদি জিমি নিশাম আসে তাহলে কিন্তু একটা ওই ল্যাকিংটা কিন্তু পূরণ করা খুবই ভালো করে সম্ভব। সো এরপর আমি যদি বলি যে এই Noakhali Express টিমটার অপরচুনিটিস কী কী বা কি হতে পারে, যেই কথাটা স্ট্রেংথে বলেছি সেই কথাটা অপরচুনিটিসের ভিতরে বলবো, কারণ ওইটাই তাদের কোর অপরচুনিটি বা কোর স্ট্রেংথের জায়গা। ডেভাস্টেটিং টপ অর্ডার, যেই টপ অর্ডারটা রয়েছে এই টপ অর্ডার যদি রেগুলার বেসিস একটা ভালো স্টার্ট দিতে পারে, প্রথম চারজনের ভেতর থেকে যদি দুইজন ভালো খেলতে পারে এবং ফিনিশাররা যদি ভালো ফিনিশ করতে পারে, তাহলে কিন্তু এই টিম বড় স্কোর করার জন্য কেপেবল। এইটা কিন্তু তাদের একটা সবথেকে বড় অপরচুনিটিস। সাথে আরেকটা জিনিস কিন্তু না বললেই না, Noakhali Express একেবারে নতুন, কেউ কিন্তু বিপিএলের যখন নাকি অকশন হবে তার কয়েকদিন আগেও কিন্তু জানতো সবাই পাঁচটা দল নিয়ে বিপিএল হচ্ছে, নোয়াখালীকে এবার পাওয়া যাচ্ছে না, হঠাৎ করে কিন্তু নোয়াখালী চলে আসছে। সো সেইখানে আপনি একটা জিনিস শুধু চিন্তা করে দেখেন যে যখন নাকি নোয়াখালী খেলতে যাবে তখন কিন্তু পুরো দেশের যেহেতু একটা নতুন ফ্র্যাঞ্চাইজি, সেখানে এক্সপেকটেশন লেভেলটা কিন্তু থাকবে খুবই কম। Cricket হচ্ছে মেন্টাল গেম। Cricket এ যদি আপনি প্রেশার লেস থেকে খেলতে পারেন আপনাকে ম্যাক্সিমাম আউটপুট দিবে। সো আমার কাছে মনে হয় এটা তাদের জন্য একটা বড় অপরচুনিটি যে কোনো এক্সপেকটেশন নাই, প্রেশারলেস হয়ে খুব ভালো একটা পারফরমেন্স দেওয়া। প্লে অফের জন্য চারটা টিম কোয়ালিফাই করবে এবং ফাইনালে দুইজন বা দুইটা টিম খেলবে, আমি তাদেরকে কোথায় দেখতে পাই? এই নোয়াখালীর স্কোয়াডটা অন্যান্য আরও দুইটা স্কোয়াডের থেকে আমার কাছে মনে হয় যে স্ট্রং বা বেটার। আমি নোয়াখালীকে ইজিলি প্লে অফে কোয়ালিফাই করতে দেখতে পাচ্ছি। আপনারা কি আমার সাথে একমত কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ফাইনাল খেলতে পারবে কিনা সেটা ডিপেন্ড করবে সামনে যখন নাকি তারা আরও প্লেয়ার রিক্রুট করতেছে, যেখানে যেখানে নাকি তাদের ল্যাকিং রয়েছে অলরাউন্ডারের জায়গাতে, স্পিন বোলিং অপশনে, সেখানে কাদেরকে নিয়ে আসা হচ্ছে এবং তারা যখন বিপিএল ক্যাম্পেইনটা শুরু করবে ঠিক প্রথম সপ্তাহের পরে কিন্তু বলে দেওয়া যাবে যে এই নোয়াখালী টিমটা কি ফাইনালে যাওয়ার মতন পারফর্ম করতে পারছে বা পারবে কি না। এই মুহূর্তে যদি বলি পেন অ্যান্ড পেপারে নোয়াখালীর যে টিমটাতে রয়েছে সেইখান থেকে অ্যানালাইসিস করলে আমি দেখতে পাচ্ছি এই টিম ইজিলি প্লে অফের জন্য কোয়ালিফাই করবে, মানে টপ ফোরে থাকছে Noakhali Express. থ্রেটসের ভেতরে বলবো যে নোয়াখালী এক্সপ্রেসের যেই জায়গা তাদের উইকনেস স্পিন বোলিং অ্যাটাক, এবং যেই স্পিনাররা রয়েছে সেটা হচ্ছে মোহাম্মদ নাবি এবং নাজমুল ইসলাম অপু। তো এই স্পিন অ্যাটাকটাই কিন্তু তাদের জন্য ব্যাকফায়ার করতে পারে, কারণ আপনার অপোনেন্ট যখন নাকি দেখবে এই চার চার আট ওভারের স্পিন এবং কোয়ালিটি স্পিনার নেই, তখন কিন্তু এই আটটা ওভার তারা অ্যাটাক করতে পারে। এইটা একটা থ্রেট হয়ে আসতে পারে Noakhali এক্সপ্রেসের জন্য। আর যেই থ্রেটটা Noakhali Express অন্যদেরকে দিতে পারে সেটা হচ্ছে তাদের ব্যাটিংয়ের টপ অর্ডারে যে ফায়ার পাওয়ার রয়েছে, ফায়ার হাউস রয়েছে, হাবিবুর রহমান সোহান, সৌম্য সরকার, জনসন চার্লস, হায়দার আলী, এইটা কিন্তু অন্য যে কোনো টিমের জন্য একটা থ্রেট হয়ে যেতে পারে। সো নোয়াখালী এক্সপ্রেসের স্কোয়াডের স্ট্রেংথ নিয়ে আলোচনা করলাম, উইকনেস বললাম, অপরচুনিটিস কী হতে পারে এবং থ্রেটস কী হতে পারে, সব কিছু কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। স্কোয়াডটাতে এখন পর্যন্ত যারা যারা যাদেরকে আসলে ডিক্লেয়ার করা হয়েছে, যাদেরকে অকশন থেকে নেওয়া হয়েছে, ডিরেক্ট সাইনিং কাদেরকে করা হয়েছে, সব কিছু নিয়ে কিন্তু এই আলোচনাটা আপনাদের সাথে করলাম। আশা করি এই যে পেন অ্যান্ড পেপারে যে অ্যানালাইসিসটা থেকে আমি দেখতে পাই বা আমার পয়েন্ট অফ ভিউ থেকে Noakhali Express ইজিলি প্লে অফে কোয়ালিফাই করতে পারছে এবং এখান থেকে টপ ফোর থেকে যদি টপ টুতে মানে ফাইনালে যেতে পারবে কিনা সেটা কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর হবে তাদের ল্যাকিংসের জায়গাগুলো তারা যদি কীভাবে ফুলফিল করে, কোন কোন প্লেয়ারকে তারা রিক্রুট করে বা কোন কোন প্লেয়ারকে তারা কিন্তু ওই ল্যাকিংয়ের জায়গাগুলোতে নিয়ে এসে পূরণ করতে পারে এবং তারা কীরকম পারফরমেন্স করতে পারে মাঠে, সেটা কিন্তু দেখার বিষয় থাকবে। আপনারা কি মনে করছেন নোয়াখালীবাসী, আপনারা কি মনে করছেন যে আপনাদের এই টিমটা কি ফাইনালে যাওয়ার মতন হয়েছে কিনা? আপনাদের এই টিমে যেই যেই পজিটিভসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের যে স্ট্রেংথের জায়গাটা এত বেশি, যে ব্যাটিংয়ে বা টপ অর্ডারে এত বেশি ফায়ার পাওয়ার যা রয়েছে, তার সাথে কি আপনাদের এই স্কোয়াডে আপনারা আর কাকে কাকে ফরেন রিক্রুটমেন্ট হিসেবে দেখতে চান সেটা কিন্তু অবশ্যই আমার এই নিচে কমেন্টে কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, নোয়াখালীবাসীর কাছে রিকোয়েস্ট থাকবে, আমি আপনাদের জন্য চিয়ার করব, আপনারা আমার জন্য চিয়ার করেন। আপনারা যারা নাকি এখন পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেন নাই, তারা কিন্তু ফলো করে দেবেন। নোয়াখালীবাসী, আপনাদের জন্য কিন্তু আরও অনেক কন্টেন্ট থাকবে। সো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগে থাকবে। যারা নাকি আমাকে নতুন দেখছেন বা যারা এই চ্যানেলটাতে নতুন এসেছেন, তাদের কাছে it's a kind request, please make sure to subscribe my YouTube channel and follow my Facebook page. সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।